আমার টাকায় আমি ফোন কিনবো, কিন্তু আমি বাংলাদেশে যাই আমার ফোনটা চালাইতে পারবো না, এটা কি নিয়ম? তো আজকে এটা নিয়েই কথা বলবো। আমি একজন প্রবাসী, আমি প্রবাস থেকে আমার দুইটা ফোন নেওয়ার অনুমতি থাকবে। দুইটা ফোন আমি বিনা টাকায় বাংলাদেশ থেকে মনে করেন যে রেজিস্ট্রেশন করব এবং কোনো ভ্যাট ছাড়াই আমি চালাইতে পারবো। তা না হলে আমি যে একটা প্রবাসী, আমি যে প্রবাসী এত কষ্ট করে একটা ফোন নেব, সেই ফোন যদি আমি বাংলাদেশে যাই চালাইতে না পারি, তাহলে আমি যে একটা প্রবাসী, তাহলে আমার দামটা কি? তো আপনারা বাংলাদেশে বসে বসে নতুন নতুন আইন করতেছেন, আর আমরা প্রবাসীদের মনে করেন যে কেমনে বাস দেওয়া যায়, খালি এইগুলো নিয়ে মনে করেন যে আপনারা চেষ্টা করতেছেন। আপনারা দেখেন যে এরকম আইন কোনো রাষ্ট্রে কিন্তু নাই যে আপনার সাতান্ন পার্সেন্ট একটা ফোনের উপরে ভ্যাট দিতে হবে। আমি যদি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনি, তো আমি বাংলাদেশে যাই যদি এই ফোনটা রেজিস্ট্রেশন করে যদি আমি নতুন করে চালাইতে চাই, তাহলে যদি আমার সেখানে যদি আবার তিরিশ হাজার টাকা দিয়ে যদি রেজিস্ট্রেশন খরচ হয়, তাহলে আমার সেটটা পড়লো কত? আশি হাজার টাকা। তো আমি প্রবাস থেকে এত কষ্ট করে একটা সেট নেব, এত কষ্ট করে কাজ করি, তারপরে যদি আমি একটা ভালো সেট নিতে না পারি, ভালো একটা সেট চালাইতে না পারি, তাহলে এই আইন দিয়ে আমি কি করব। আপনারা মনে করেন যে আমরা যে জনগণ, আমরা যে প্রবাসী, আমাদের সুবিধা দেওয়ার জন্যই আপনারা চেষ্টা করবেন। উল্টা আপনারা কি করতেছেন, আমাদেরকেই বাস দেওয়ার জন্য মনে করেন যে চেষ্টা করতেছেন। তো আপনি দেখেন যে এই যে সৌদি আরব, যে মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলো যে মনে করেন যে আপনার নেপাল, ইন্ডিয়া, পাকিস্তান বা পার্শ্ববর্তী আরও যে রাষ্ট্রগুলো আছে, এই রাষ্ট্রগুলোর মানুষ এখানে এক লাখ থেকে দেড় লাখ টাকায় আসতে পারে, কিন্তু আমরা চার লাখ টাকা দিয়ে আসি। এই বিষয়ে তো আপনারা কোনো সময় একটা কথা বলেন না যে প্রবাসীরা কত সহজভাবে বিদেশ যাইতে পারে, এইটা নিয়ে আপনারা কোনো সময় কথা বলেন না। আপনারা প্রবাসীদের খালি পেঁচান, পেঁচায় পেঁচায় পদে পদে টাকা আদায় করার জন্য চেষ্টা করেন, সহজভাবে আসতে দেন, এগুলো তো নিয়ে আপনারা কোনো সময় মাথা ব্যথা নাই। কিন্তু আপনার যে প্রবাস থেকে যে সেটগুলো যায়, সেটগুলো মনে করেন যে আপনারা বিনা টাকায় রেজিস্ট্রেশন করে দেবেন। এই যারা আছে বিদেশ থেকে মনে করেন যে বাড়ি দুইটা কি একটা সেট নিয়ে যায়, আমি সেট একটা নিতেই পারি, কারণ আমি পাঁচ বছর দশ বছর ধরে বিদেশ করি। বিদেশ থাকার পর যদি আমি আমার পরিবার জন্য একটা সেট না নিতে পারি, তাহলে আমার কি কোনো দাম থাকবে? তাই আপনারা যদি এইটাগুলো যদি আমাদের জন্য সহজ না করে যদি আরও কঠিন করে দেন, তাহলে এই প্রবাসীরা কি আপনারা মনে করেন যে বাংলাদেশে যে রেমিটেন্স পাঠাবে, তারা তো টাকা পাঠাবে না। কারণ এই প্রবাসীরা অনেক কষ্ট করে, কষ্ট করে যদি একটা সেট না নিতে পারে, তাহলে আপনারা এই প্রবাসীদের তো কোনো দামই দিতেছেন না। এই প্রবাসীরা মনে করেন যে টাকা, যে টাকাটা, এই টাকাটার দাম দিতেছেন। দেশে টাকা পাঠাইলে রেমিটেন্স বাড়ে, সেই টাকায় দেশ চলে, সেদিকটা আপনি আপনারা ঠিকই করেন। কিন্তু এই প্রবাসীদের যে কত সহজ করে দেওয়া যাবে, কত কি করা যাবে, সেইগুলো নিয়ে আপনারা কোনো সময় কাজ করেন না। আপনার এই যে এয়ারপোর্টে এত লাগেজ কাটতেছে, এত ব্যাগ কাটতেছে, এগুলো কোনো সময় কোনো প্রতিবাদ দেখলাম না আপনাদের। কিন্তু আপনারা উল্টা মনে করেন যে এই আমাদেরই কিভাবে মনে করেন যে পকেট থেকে টাকা আদায় করা যায় সেই বিষয়ে মনে করেন যে আপনারা চেষ্টা করতেছেন। আমাদেরকে আরও কষ্ট মানে কষ্ট বেশি দিবেন কিভাবে, বা আমাদের আরও পথটা কত কঠিন করে দেওয়া যায় কিভাবে, সেই চিন্তা আপনারা করতেছেন। আমি মনে করি এখানে প্রত্যেকটা প্রবাসীরই কথা বলার দরকার। কারণ আপনি বাংলাদেশে যায় যদি ছুটিতে ষাট দিনের উপরে আপনার হাতে যে সেটটা থাকবে, আপনি চালাইতে না পারেন, আপনি রেজিস্ট্রেশন খরচ খরচ দিতে হয়, ভ্যাট দিতে হয়। যদি সাতান্ন পার্সেন্ট ভ্যাট দিতে হয় একটা ফোন নিয়ে গেলে, তাহলে পরে আপনার সেটের দাম পড়লো কত? তাহলে আপনারা যে বাংলাদেশে যে সেটগুলো রেজিস্ট্রেশন করতেছেন বা অবৈধ সেট যে উচ্ছেদ করবেন বা বন্ধ করবেন, এটার পক্ষে আমি আছি, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা প্রবাসীদের জন্য সহজ করে সহজ করে দেন। আপনি একটা প্রবাসী প্রবাস থেকে দুইটা সেট নিয়ে গেলে আপনি মনে করেন যে বিনা খরচে রেজিস্ট্রেশন করে দেওয়ার জন্য ব্যবস্থা এরকম আইন করে দেন কি তিনটা সেট নিয়ে গেলে পরে তিনটা সেটে রেজিস্ট্রেশন করে দেবেন। পরবর্তীতে মনে করেন যে আপনি কি করবেন, আপনারা পরবর্তীতে মনে করেন যে চারটা পাঁচটা যদি সেট নেয় তখন মনে করেন যে সেই সেটের ভ্যাট হিসাবে ভ্যাট নেবেন। কিন্তু যখন আপনার দুইটা সেট নিছে এরকম একটা আইন করে দেন, দুইটা সেট নিতে পারবে একটা প্রবাসী এবং সেই দুইটা সেটেরই মনে করেন যে রেজিস্ট্রেশন খরচ বা ভ্যাট ছাড়া রেজিস্ট্রেশন করে দিতে হবে।